শ্যামলী সুস্থ হয়ে বাড়ি ফিরে আসলে অনন্যা এবার অনিকেতের সাথে শ্যামলীকে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্ব সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও শ্যামলী হাসপাতালে কিছুতে জ্ঞান ফিরে আসছে না। ডাক্তার তখন বলতে লাগলো, আমি আরেকবার চেষ্টা করব, তারপর যদি ওর জ্ঞান ফিরে না আসে তাহলে আমাদের আর করার কিছু নেই। এদিকে বাইরে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে অনিকেত, আর অনিকেত বারবার কান্না করতে থাকে আর বলতে লাগলো, শ্যামলী আপনি কিছুতে এভাবে চলে যেতে পারেন না, আপনি আমাকে ছেড়ে কিছুতে যেতে পারেন না। তার সাথে অনন্যা দাঁড়িয়ে থাকে, সবটা দেখতে থাকে। অন্যদিকে দেখা যায় বাড়িতে প্রিয়া বলতে লাগলো, আমরা শ্যামলীকে দেখার জন্য হাসপাতালে যাব না। তখনই অনিকেতের বাবা বলতে লাগলো, না আমি শ্যামলীর এই অবস্থা কিছুতে নিজের চোখে দেখতে পারবো না, আমি যাব না। তখন প্রিয়া বলতে লাগলো, তাহলে এক কাজ করি, আমরা সবাই মিলে বাড়িতে ঠাকুরকে ডাকি, তাহলে মনে হয় শ্যামলী সুস্থ হয়ে যাবে। তখন অনিকেতের বাবা বলতে লাগলো, প্রিয়া তুই একদম ঠিক কথা বলেছিস। এইদিকে চা খাচ্ছিল অরুর পরিচিত একজন লোক। অরু তখন সেখান দিয়ে যাচ্ছিল আর দেখে বলতে লাগলো, সে এখানে কি করছে? এই বলে ওকে ডাকলে ও তখন তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যেতে থাকে। তখন ওর কাছে এসে বলতে লাগলো, কিরে তুই এভাবে আমার কথা এড়িয়ে তুই চলে যাচ্ছিস কেন? তখন বলতে লাগলো, আমি না ভেবে নিয়েছি পুরনো আর কারোর সাথে যোগাযোগ রাখবো না, কারণ আমার চাকরিটা পর্যন্ত চলে গিয়েছে, তাই আমি পুরনো কারোর সাথে আর যোগাযোগ রাখতে চাই না। ওর তখন বলতে লাগলো, আরে কি বলছিস, আমারও না যে সব কিছু চলে গেছে, থাকার জায়গাটুকুও নেই। তবে আমি একটা কথা বলি, তোকে যদি আমি একটা চাকরির ব্যবস্থা করে দিই। তখন সে বলতে লাগলো, তুই তুই চাকরি দিবি? তখন বলতে লাগলো, হ্যাঁ এমন চাকরি দেবো যে তোর তিন পুরুষ বসে খেতে পারবি, বুঝতে পারছিস? তখন বলতে লাগলো, কাজটা কি সেটা বলবি তো? এই কথা বলার পর ওর বলতে লাগলো, সবটা তোকে বুঝিয়ে বলবো, তুই তাহলে আমার সাথে চল। অন্যদিকে দেখা যায় ডাক্তার আবার চেষ্টা করে, তখন শ্যামলী হঠাৎ করে একটা নিঃশ্বাস পড়ে। তখনই ওইটা দেখে অনিকেত খুশি হয়ে যায় আর বলতে লাগলো, দেখো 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 শ্যামলী না রেসপন্স করেছে। অনন্যা তখন বলতে লাগলো, হ্যাঁ শ্যামলী চোখ খুলে তাকিয়েছে। তখন মন্দারও খুশি হয়ে যায়। ডাক্তার তখন বলতে লাগলো, হ্যাঁ রোগীর অবস্থা এখন আগের থেকে ভালো, আমি রোগীর এই পরিবারকে খবরটা দিই। এই বলে রোগীর পরিবারকে খবর দিয়ে বলতে লাগলো, আপনারা যে কোনো দুজন ভিতরে আসতে পারেন। মন্দার তখন বলতে লাগলো, ঠিক আছে তোমরাই যাও, আমি বাইরে দাঁড়িয়ে থাকি আর আমি বাড়ির সবাইকে খবরটা দিয়ে দিই। এই বলে অনিকেত আর শ্যামলী চলে আসে, ও অনন্যা চলে আসে শ্যামলীর কাছে। আর এদিকে মন্দার বাড়ির সবাইকে খবরটা জানিয়ে দেয়, বাড়ির সবাই শুনে খুব খুশি হয়। আর এদিকে শ্যামলীর কাছে এসে অনিকেত বলতে লাগলো, শ্যামলী, এই শ্যামলী। শ্যামলী তখন চোখ খুলে তাকায় আর বলতে লাগলো, শ্যামলী সত্যি করে বলেন তো আপনার সাথে কি কি হয়েছিল? শ্যামলী তখন বলতে লাগলো, স্যার রক্ত রক্ত পড়ছে। তখন বলতে লাগলো, শ্যামলী আপনি আমার কথা ভাববেন না, আমার কিচ্ছু হয় না, আপনি বলুন। তখন অনন্যা দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। এরপরে শ্যামলী বলতে লাগলো, সেখানে নার্সকে, ম্যাডাম আপনি একটু ওকে ব্যান্ডেজ করে দেবেন? তখন নার্স বলতে লাগলো, আপনি উত্তেজিত হবেন না, আমি ওনাকে ব্যান্ডেজ করে দিয়ে দিচ্ছি, এদিকে আসুন তো। এই বলে নিয়ে গেলে তারপর অনন্যা শ্যামলীর মাথায় হাত বুলিয়ে দেয় আর কাঁদতে থাকে। তখন শ্যামলী বলতে লাগলো, পাগলি কাঁদছো কেন? তখন বলতে লাগলো, তোমার জন্য কাঁদবো না, তুমি তো আমার পথ চলার আর অনুপ্রেরণা, তোমার যদি কিছু হয়ে যায় আমি কি করব? সেই কথা ভেবে কাঁদতে থাকে। আর শ্যামলী তখন বলতে লাগলো, আরে কাঁদবে না, আমি আছি তো। তারপরে অনিকেত ব্যান্ডেজ বেঁধে দিলে সেখানে চলে আসে। তারপর বলতে লাগলো, শ্যামলী আপনি বলুন তো, আপনি বলুন আপনার সাথে কি হয়েছে? তখন বলতে লাগলো, স্যার আমার জন্য না একদম টেনশন করবেন না, আপনারা বাড়ি ফিরে যান। তখন এই কথা শুনে ও শ্যামলীকে জিজ্ঞাসা করতে লাগলো, আপনি জিজ্ঞেস করছি আপনার সাথে কি হয়েছে সেটা আগে বলুন। শ্যামলী তখন বলতে লাগলো, ওই দিন আমি যখন প্লেটে যাই তখন ঘর দুয়ার পরিষ্কার করতে থাকি, তখনই হঠাৎ করে কলিং বেল বেজে উঠলে আমি বাইরে গিয়ে দেখতে পাই ডেলিভারি বয় একটা আমার জন্য পার্সেল এসেছে। আমি ভেবেছি আপনি বা অনন্যা ম্যাডাম পাঠিয়েছেন, কিন্তু তাতে কোনো নাম লেখা নেই। তারপর ওদেরকে জিজ্ঞাসা করতে গেলে ওরা আমার মুখে কি যেন মেরে দিয়ে তারপরে আমি আর কিছু বলতে পারবো না। তারপর যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি একটা বাক্সর মধ্যে, আর আপনাদেরকে অনেক ডেকেছি রোহিণী দিদি, প্রিয়া দিদি বলে, আপনারা কেউ আমার আর আওয়াজ শুনতে পাননি। তারপর কি হলো আমি বুঝতে পারছি না। তখন বলতে লাগলো, শ্যামলী কেউ আপনাকে শত্রুতা করে মেরে ফেলতে চাইছে, তবে সে কে হতে পারে, কে হতে পারে? তাহলে তো আপনি হাসপাতালেও সেফটি না। আমি আজকে বাড়িতে যাব না, আজকে আমি শ্যামলীর কাছে থেকে যাব। অনন্যা তখন বলতে লাগলো, আমিও থেকে যাব। মন্দা তখন বলতে লাগলো, আমিও থাকবো। তখন অনিকেত বলতে লাগলো, না মন্দার তুমি বাড়ি যাও, বাড়ির সবটা তোমাকে দেখতে হবে, আমি যেটা বলছি সেটা করো। অনন্যা তখন বলতে লাগলো, আমি বাড়ির সবাইকে বলি বাড়ি চলে যেতে, আমিও তোমার সাথে অনিকেত থাকবো, তুমি কিন্তু কোনো কথা বলবে না। এই বলে ওরা সবাই হাসপাতালে থেকে যেতে লাগলো শ্যামলীর কাছে। আর এদিকে মন্দার সবাইকে নিয়ে বাড়ি ফিরে যেতে লাগলো। তারপর অনিকেত বলতে লাগলো, এই কাজটা যেই করুক না কেন সে একবার না একবার আবার শ্যামলীকে মারার জন্য হাসপাতালে আসবে। শ্যামলীর কিন্তু অনেক বড় রিস্ক। শ্যামলী তখন বলতে লাগলো, স্যার আমি বুঝতে পারছি না এই ঘটনাটা আমার সাথে কেন বা করছে। অনিকেত তখন বলতে লাগলো, আমি বুঝতে পারছি আপনাকে মেরে ফেলার জন্য চক্রান্ত করেছি, তাই আমরা আজকে সারা রাত আপনার কাছে থাকবো। ডাক্তার তখন বলতে লাগলো, হ্যাঁ আজকে রাতটা থাকলে কালকে শ্যামলীকে আমরা ছেড়ে দেবো, শ্যামলী সুস্থ হয়ে বাড়ি চলে যেতে পারবে। তখন শ্যামলী বলতে লাগলো, দেখেছেন স্যার ডাক্তার কি বলেছে, কালকে শ্যামলী ড্যাং ড্যাং করে কিন্তু সুস্থ হয়ে বাড়ি ফিরে যাবে।